তো আপনারা ভাবতাইছেন যে আমি তো একবার রেল ডিপার্টমেন্টে কাম করছি, কিন্তু এখানে এতদিন পরে কি কামে গেছে, কি সমস্যা? এখানে খুলে কই কথাটা, না করলে তো আর বুঝবেন না। কারণ কামে বর্তমানে এরকম চাপ, তার জন্য ভিডিও বানাবার পারছি না। কালকে বানাইছি বিকাল টাইমে, আজকেও বিকাল ছুটি করার আগে তার জন্য ভিডিওটা বানাইতেছি। দেখেন, আমি যখন 2018 সনে যখন আমি ট্রেনে ঢুকি আর কি, তখন মানে এসিতে সার্ভিসিং করতাম আর কি। ধরেন এসির মধ্যে তো এসি ডাব্বা যে আছে, ট্রেনে এসি ডাব্বার মধ্যে কোনটা তিনটা এসি থাকে, কোনটা দুইটা এসি থাকে, ওটার মধ্যে ডিউটি করছি। মানে এসি কমান বাড়ান, ভলিউম কম বেশি চালু করা, মানে মেকানিক্সের কামও করছি, প্রায় বেডরোলও কাম করছি। কিন্তু বেডরোলটা কি এটা বোঝেন নাই, এটা করতে বেডরোলটা হইছে আপনার এসির মধ্যে যে দামি দামি যে মানুষগুলো উঠে, এসির মধ্যে কমসে কম সিট একজনে একটা করে থাকে, দিগলা করে। এই সিটের মাপে চাদর আছে, কম্বল আছে, এগুলো প্যাকেট থাকে। এইগুলো করে কি অফিস থেকে দেয়, আমরা কি করি প্যাকেট নিয়ে যে সিটে সিটে মানে ঢেলে ঢেলে দিয়ে পৌঁছায় দিয়ে যাই। তো এগুলার কাম করছিলাম কমসে কম 2 বছর। এটা কাম করতে মাঝে কদিন করি নাই, মানে রাত করে ঘুম কামায় হয়তো, ঘুমটা কেমন করে কামায় জানেন? সাপোজ আপনি ধরেন দিল্লি যে আছেন কি, দিল্লি গেতে সময় ধরেন প্যাসেঞ্জারগুলো সব স্টেশন থেকে উঠে, এমন কোনো স্টেশন বাদ নাই যে উঠে না, সব স্টেশনে থেকে উঠে। রাইতে 3টার সময় যদি কোনো প্যাসেঞ্জার উঠে, সেই প্যাসেঞ্জার তো সিট তো আছেই, সেই সিটের বস্তু যখন আপনার সিটে যখন আপনার রুমে যেত ডাক দেবো যে আমার বস্তুগুলো দেও, তখন ওই যে ঘুম টুম ভেঙে যায়। কিন্তু তার আগে যদি আমি যদি দিয়ে আহি, কিন্তু ওটা করে কি অন্য প্যাসেঞ্জার নিয়ে যায়, মানে একই সাথে সিট নেয়, অন্য প্যাসেঞ্জার নিয়ে, প্যাসেঞ্জার নিয়ে হিতান দিয়ে থিয়ে দেয়, 20 টাকা পাওয়া যায় না। ওই জন্য অল্প ঘুমটা কামাই দেখে আমি করি নাই কয় বছর। না করাতে এতদিন পরে ফোন করছে, মানে আমি ফোন করছিলাম যে অন্য কাম বাদ দিয়ে বেলেগ যদি কাম পাই তাহলে করুম, তাছাড়া করুম না। পরে অফিস থেকে ফোন করছে যে সাইডের কাম আছে, করবি কি? হ্যাঁ করুম, সাইডের কাম করুম, যদি ভালো হয় করুম। কয় ঠিক আছে, সাইডের কাম সুপারভাইজার লাগে, তাহলে তুই ওইসে ভাই সুপারভাইজার কাম করার আর কি। করলাম যে ভালো হলো সুপারভাইজার করে। কয় আমি ফির করলাম সুপারভাইজার তো মেলা ধরনের আছে, কি কাম করা লাগবো সুপারভাইজার আর কি? তখন কইলো যে লেবার মিস্ত্রি কি কাম করবা নিছে দেখবি, কাম টাম করাবি, সাইডে নিয়ে যাবি, একটু কাম। কইলাম ঠিক আছে। যখনই আমারে দিনের 11টার সময় ফোন করছে, আমি দেরি করি নাই। ফোন করার লগে লগে কি গাও দিই নেই, হাতরে মানে যত টাকা আসা লাগে আর কি, জৈন লাগে। তো আইলাম, কাগজপাতি আগে আসাল তাও নতুন করে দিলাম। তো যদি আপনারা যদি ঢুকপার চান, তাহলে অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখেছেন কমেন্টে জানাবেন কি কি কাগজপাতি না লাগে। কমো Aadhaar card, PAN card, bank account, এটা তো লাগবেই। আর একটা কাগজ লাগবো, এখন কয় নাই, ওটা আপনাকে আমিও কই হারবো না, নেক্সট ভিডিও কমো। যদি আসবা চান তাহলে আমার ভিডিও কমেন্টের মধ্যে অবশ্যই করবেন। ও স্যালারি বর্তমান মানে 70,000 করে দিয়েছে, খাওয়া দাওয়া বাদ দিয়ে 70,000 করে মাস মানে আছে। আমি তো এটা এ সাইডে মানে ফার্স্ট এলাম, 70,000 করে দিয়েছে। তো যদি আসেন তাহলে কমেন্টে জানে আর কি। তো বর্তমান সন্ধ্যা হইতেছে, বর্তমান ব্লগ যে কামে দেখামো মানে পুরো কামে সেই ই আজকে হলো গাও দি নেই, টাইমই পেনে গাও কাল খাই দিয়ে যে সাইডে এই যে কালকে গাও দিছে, আজকে গাও দি নেই। শরীরের অবস্থা অতটা খারাপ, তো গা দেওয়ার সম্ভাবনা প্রথম সন্ধ্যাবেলা সেই ঠান্ডা লাগে এই জায়গাটা। তো দেখেন কিরম জায়গা, পাহাড়ও আছে সাইডে, মানে ফাঁকা জায়গা না, ই লাগে দেখাই আপনাকে। ওই যে দেখেন, এই যে পাহাড়টা দেখছেন, ওই যে পাহাড়। আর তোর তো রেডিটা আমি ভিডিও বানাইছি ছাদের উপরে। এই দেখেন কত উঁচু পাহাড়, এমন তো ফাঁকা রাস্তা, বরাবর সব ফাঁকা দেখছেন। তো রাত অল্প ঠান্ডা লাগে, মানে হাওয়া টাওয়া হয় না, যখন সন্ধ্যা তখন অল্প বাতাস হয়। আর পাহাড় সাইডে আর তা তো জানেনি কিরম ঠান্ডা লাগে। তো যদি আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট করে অবশ্যই জানাবেন আর কি। আর কী কী ডকুমেন্ট লাগে কয়টা তো কইলাম, আর একটা ডকুমেন্ট লাগে ওটা আমাকে এখন কয় নাই, কিন্তু আপনাকে নেক্সট ভিডিও মানে কম আর কি, কী ডকুমেন্ট লাগে। তো আশা করি আজকের ভিডিও পর্যন্ত। তো নেক্সট ভিডিও দিয়ে আসি আর কি, ডকুমেন্ট কী লাগে ওটা দিয়ে আসি আর কি। তো আপনারা কমেন্টে জানাবেন, আর যদি পারেন নতুন যদি থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো thank you, bye bye. দেখেন না ছাদের মধ্যে কি মজা, মানে এরকম সুন্দর জায়গা অন্য ধরনের। তো ঠিক আছে।